বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যারা আবেদন করবা তাদের উদ্দেশ্য কিছু পরামর্শ বা কথা। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং শুনতে থাকুন। অনেক সুন্দর পরামর্শ দেওয়া হয়েছে, অনেকের উপকারে আসবে। অনেকের বলতে যারা ভিডিওটা দেখবা, যারা আবেদন করবা, সবার উপকারে আসবে। এর আগে একটা কথা বলে রাখি, আমার পেজে নতুন হলে পেজটিকে প্লিজ ফলো দিবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখন মূল আলোচনায় আসা যাক। সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করো ধীরে স্থিরে। আবেদন করার সময় তথ্য দেওয়ার পর 2-3 বার চেক করে তারপর আবেদন সাবমিট করবে। একটু ভুলেই যেন তোমার স্বপ্ন ভঙ্গ না হয়। আবেদন করার পর আবেদনের কপি সযত্নে রেখে দিবে। প্রয়োজনে 2-3 কপি প্রিন্ট করে নিয়ে আসবে, কারণ অনেক সময় আবেদনের কপি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। আবেদনের সময় একটি সচল ফোন নাম্বার দিবে আর মনে রাখবে এটাতেই তোমার মাঠের আবেদনের সম্পর্কিত SMS আসবে। অনেকেই সার্কুলার উল্লেখিত জেলা কোড দেওয়ার সময় ভুল করছো, আমাদেরকে SMS করে বলেছো কয়েকজন। মনে রাখবা, জেলা কোড ভুল হলেই তুমি বিপদে পড়বা। তা যাই করো দেখে শুনে করবে, একটুতেই যেন তোমার স্বপ্ন ভঙ্গ না হয়। আবার অনেকের পিতামাতার এনআইডি কার্ডের নাম্বারও ভুল করে দিচ্ছ, অনেকে অনেক কিছু ভুল করে দিচ্ছ, নিজের জন্ম তারিখের নাম্বারটাও ভুল করে দিচ্ছ। এত তাড়াহুড়ো করার কিছু নেই, আস্তে আস্তে দাও, ধীরে স্থিরে দাও, সঠিক তথ্যটা দাও, যাতে সামান্য ভুলের কারণে তোমার স্বপ্নটা নষ্ট না হয়। তাই বলবো খুব সযত্নে আবেদন করবা। যারা এখন আবেদন করেনি তারা করবা, এবং যারা আবেদন করছো অ্যাডমিট কার্ডটা ভালো করে রাখবা, এটা তোমার অনেক প্রয়োজনীয় একটা ডকুমেন্ট। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ধন্যবাদ।